এটা তুলি ফেলছে কেন?
হ্যাঁ?
এটা তুলি ফেলছে কেন?
এইলা তো কথা, কোন যে বেটার ঘরে মদারু জুয়ারু বেটার ঘরে যেলা আছে, এই সবগুলোকে উল্টি ফেলে দিছে।
এখন কি সরকারি লোক না আসলে কি এটা তুলি ফেলা যাইবে না? না
উঠে যাইবে, অনেক কয়বার ঠিক করে দিছি। সরকারি লোক বাদে মনে করেন যে এই জমি ফেলে দিছিল। জমির লোক দুইবার ঠিক করে দিছে।
তোমার সিগন্যাল দেখে, সিগন্যালের জন্য এটা নাকি?
হ্যাঁ।
তাহলে এটা তুলি ফেলাইছে কেন? এখন তো মনে হচ্ছে সরকারি লোক না আসলে এটাও তোলা যাইবে না। এই মানুষ এতটা নির্ভর হয়ে গেছে।
মানে এলা কি করে জানেন? আয়ো আই সামনত এমকে জেলা আছে, কোনবা জারুয়া বেটার ঘরে আইসি আর এমকে
ওই পেশেটা তো ঠিক আছে।
ফেলে দেয়।
ওইটা আর কি, এর সঙ্গে আবার কি দরকার আমার ঝামেলা করবে? এটা তো সিগন্যাল, ঠিক আছে না? মানে অনেক সময় মানুষ লক্ষ্য করে না, এটা চোখে পড়লে যে সামনে একটা ইয়ে আছে। আর যদি দেখা যায় যে এটা তুলি ফেলছে।
একবার এতটা খুঁড়িয়ে
এটা পুঁতি দেওয়ার পরও আবার সেই আগের অবস্থায়। মানুষ এগুলো কেন করে? এগুলো তো সরকারি সম্পদ বলতে জনগণের সম্পদ। তো এটা এইভাবে ফেলে রাখার কোনো ইয়ে। ওই যে এইটা দেখলাম তো, ওইটা পড়ি আছে। আর মানে হচ্ছে বাজেট না আসলে এটা আর উঠবে না। এইখানে ঠিক আছে, এটা পড়ছে। ওই যে সামনে আর একটা কিন্তু আছে। এটা ভুল, এটা কিন্তু সিগন্যাল, দূর থেকে গাড়িগুলো আসলে দেখা যায় যে মূলত সামনে কি আছে। আর এখানে একটা জিনিস দেখেন, এই যে এটা নাকি তুলি ফেলছিল। এই যে এটা কিন্তু এটা তুলি ফেলছিল মনে হচ্ছে, নতুন করে মাটি দেওয়া। তা সিগন্যালগুলো দেখেন কি অবস্থা। মানুষের মানে রাগ অভিমান করে থাকতে পারে, কিন্তু এগুলোর সঙ্গে কেন? এগুলো তো সরকারি সম্পদ, জনগণের সম্পদ, জনগণের সম্পদ মানে সরকারি সম্পদ, একই বিষয়। তো এই সামনে যেহেতু পুল থাকে, এই পুলে মানে গাড়ি আসবে, ধরো দুইটা গাড়ি পাশাপাশি যখন যাবে তখন কিন্তু তারা এই সিগন্যালগুলো দেখে গতি নিয়ন্ত্রণ করে। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে এটা তুলি ফেলার কারণে অপোজিট পাশে যদি কোনো গাড়ি, অপরিচিত কোনো গাড়ি আসে, তো সেটা কিন্তু তারা বুঝতে পারবে না। তো এগুলো মূলত তুলি ফেলছে, এই যে এটা উদ্দেশ্যবিহীনভাবে।
যেটা বললো আর কি, কিছু কিছু মানুষ থাকে এরকম, মানে বলবে যে সরকারের কাজ, সরকার অমুক করে তমুক করে না, আর সরকার যে কিছু করে সেটা আবার ক্ষতি করার চেষ্টা করে। তো এগুলো লোককে প্রতিরোধ করা দরকার, তা না হলে জাতীয় পর্যায়ে যে উপকার হবে, আর তৃণমূল পর্যায়ে যদি ঠিক না হয় তাহলে তো জাতীয় পর্যায়ে ঠিক হবে কীভাবে? তৃণমূলগুলো ঠিক করা দরকার। আসসালামু আলাইকুম। তো এই সিগন্যালগুলো এটা কিন্তু ঘুরে দিছে অলরেডি, এটা ওই পাশে থাকে, মানে ওইদিকে লোক আসলে দেখতে পাবে, আর এটা ঘুরে রাখছে। তো এই স্থানীয়ভাবে এই জিনিসগুলো যদি প্রতিরোধ করতে না পারে তাহলে কিন্তু জাতীয় পর্যায়ে যারা বড় বড় ক্ষতি করে, মানে বড় বড় সমস্যাগুলো তৈরি করে, তাদের কীভাবে প্রতিরোধ করা যাবে? তো আশা করি মানুষ স্থানীয়ভাবে এইগুলো সচেতনতা তৈরি করবে। ছোটো ছোটো বিষয়গুলো থেকে কিন্তু বড় আকার ধারণ করে। সমস্যাগুলো কিন্তু একদিনে তৈরি হয় না, আর সেটা কিন্তু ধাপে ধাপে তৈরি হয়। অবশ্যই এই জিনিসগুলো প্রতিরোধ করা দরকার। তো এই একটা দেখুন এখানে সিগন্যাল দেওয়া আছে, এটা হেলাই গেছে, সমস্যা নেই, এটাও সম্ভবত তুলে ফেলছিল মনে হয়। এটাই দেখুন, এই গোড়াটা একবারে তুলে ফেলছে। এগুলোর সঙ্গে মানুষের কি মানে সমস্যা হয় বোঝা যায় না। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।